না, এটা তো মহারাজা হোস্টেল থেকে সব স্টুডেন্ট এখানে যারা হোস্টেলে থাকে। তো আমার এনে তো তখন এগারোটা বাজে, আমার পেরের যখন করাম ঠিক সেই টাইমে দু একটা স্টুডেন্ট, প্রথম একটা স্টুডেন্ট পেটের ব্যথা হলো, বললো যে স্যার আমার পেটে ব্যথা পড়ে যাইতেছে গা। এরপরে দিয়ে দুই এক মিনিটের পর আবার একটা এই এরকম হইতেছে। তখন আমরা কিছু উপায় নেই, অ্যাম্বুলেন্সে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্স দেওয়ার পর আমরা একজন টিচার স্টাফ দিয়ে পাঠিয়ে দিয়েছি ইয়াতে জিবিতে।
টোটাল কতজন পেটে বেদনা নিয়ে আইছে?
তখন ছয়জন, প্রথম ছয়।
আচ্ছা, এরপরে?
প্রথম ছয়, এরপরে তিন, হ্যাঁ, এরপরে দেখা যায় আস্তে আস্তে দেখি এক দুইটা আরও হয়, এরপর এটারও আমরা পাঠাইছি টোটাল বারো জন। আর বাকিটা হোস্টেলে যারা আছে সবাইকে চেক আপ, সবাইকে।
আচ্ছা কত
এখন কতজন বাচ্চা অ্যাডমিট হয়েছে?
অ্যাডমিট এখন বারো জন।
বারো জন। আচ্ছা, সবাই কি মানে একই হোস্টেলের?
একই হোস্টেলে।
কোন হোস্টেল এটা?
মহারাজা হোস্টেল।
মহারাজ হোস্টেল। কথা
ইন্দ্রনগর ডায়েরি ক্যাম্প, ডায়েরি ক্যাম্পের সঙ্গে যে বোজঙ্গ গার্লস এসি স্কুল।
তারা কোন স্কুলের স্টুডেন্ট?
মানে কিসের থেকে হয়েছে প্রাথমিক কিছু বুঝতে পারছে?
না, এটা কিছু বলা যাচ্ছে না, কি কি কারণে পেটে ব্যথা হলো এটা আমরা বলতে পারছি না।
সকালে কি হোস্টেলে কোনো খাবার দেওয়া হয়েছিল এরকম কোনো খ- খবর আছে আপনার?
না এ- এগুলো আমরা খেয়ে তো আছে হ্যাঁ
এমনি স্কুলে গিয়ে স্কুলে গিয়ে কিছু খাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
মানে খাওয়ার পরে
না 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 না, আমরা কোনো মিড মিল হয়তো তখন শুধু প্রেয়ার হোস্টেলে সব হোস্টেলে সবাই হ্যাঁ সবাই
মানে ওরা কি ওরা কি হোস্টেলের না হোস্টেল থেকে খেয়ে এসেছিল?
আপনার পরিচয়টা?
হ্যাঁ?
আপনার পরিচয়টা?
Uttam Debbarma H M Burjangal H S.
আচ্ছা।